Hi everyone, welcome to my channel R vlogger. তো আমি সকাল সকাল রেডি হয়ে গেছি বসন্ত উৎসবে যাওয়ার জন্য। প্রভাত ফেরি হয়, তো সেই কারণেই যাওয়ার জন্য। তো সবাই এখানে একটু নাচানাচি করবে, বাচ্চারা নাচবে, তো সেই কারণে সব বউরাও ছেলেরাও বেরিয়ে যায় একটু আবির খেলার জন্য। তো খুবই মজা হয়।
7টার সময় বেরোনোর কথা, এখন প্রায় 8:30 বাজে, এখনো বেরোতে পারিনি, সব এখানেই রয়েছে। 12টায় বেরাবে, সবাই এখানেই রয়ে গেছে।
আমরা 5 মিনিটের মধ্যেই এই পদযাত্রা শুরু করছি।
তো দেখি কখন বেরায়,
আমরা
একটু বেশি দেরি করছে। এই যে ওরা নাচবে, আর এরা সব এই যে বউ।
আমাদের পদযাত্রা আমরা চালু করলাম।
কিরে তুই কোথায় তাকিয়ে আছিস? ও
আমাদের বেরোতে এতটা দেরি হয়ে গেছিলো যে প্রচণ্ড পরিমাণে রোদ উঠে গেছিলো, বাচ্চাদের খুব স্পেশালি কষ্ট হচ্ছিল। তো আর কিছু করার নেই, এত দেরি করা উচিত ছিল না, তো আরও আগে বেরোনো উচিত ছিল। তো যাই হোক, এর মধ্যেই বাচ্চাগুলো কি সুন্দর নাচছে। আর ইনি রঙের থালা নিয়ে দাঁড়িয়ে আছে, ডেকে ডেকে সবাইকে রং দিচ্ছে।
ইস, এদেরকে কি করলো, রিটেলি ভূত এক একটা টাকা ইস করেছে। ই মা, অনেক কি জঘন্য অবস্থা করে দিল। বাবা মাথায় আবার টিপ পরিয়েছে।
ওরে ভাই,
আর আমি আর নাচ আটকাতে পারলাম না, ফোন ধরেই পুরো পাগলামো শুরু করে দিলাম। কেউ আমাকে একটু ফোন ধরেও দেয় না, তো যাই হোক কেউ যখন ধরে দেয় না নিজের হাতেই ফোন ধরলাম, ধরে নাচা শুরু করেছি।
কিছু বলো, আমার সেজে কেমন লাগছে এটা বলে দাও।
এদেরকে দেখে একটাই মনে পড়ছে অন্য গ্রহ থেকে এলিয়েন চলে এসেছে এক একটা।
সব এক এক কিন্তু
আর দেখতে ভালো লাগছে কালুরে, কালুর মুখটা।
মোর মনের প্রজাপতি নাচি নাচি ঘুরি ঘুরি উড়ি উড়ি উড়ে যায় মন হারানোর ঠিকানায়, ফাগুনের মোহনায় মন মাতানো।
যাকে ভিডিওটা করতে দিয়েছিলাম একটু রিকোয়েস্ট করে, সে আমার ভিডিও বাদেই বাকি সবার ভিডিও করেছে। তাহলে এবার বলো আমি কি করব। ওটা হচ্ছে আলাদা টিম, ওরাও বেরিয়েছে প্রভাত ফেরিতে। জাস্ট বসে বসে দেখছিলাম আর কথা বলছিলাম, কিন্তু এরপরে যে কাণ্ডটা হলো জাস্ট বলার বাইরে, কি বলবো। একবার জাস্ট তোমরা দেখো কি অবস্থা এটা না হলো সব কটা মানুষের।
বেলা হয়ে গেছে প্রচুর, এখন I don't know, আমার ঘড়ি নেই, চিন্তা করো। এখন কটা বাজে? এমনিতে তো 12টা বেজে গেছে আমাদের।
প্রায় 12টা।
এমনিতে আমাদের 12টা বেজে গেছে।
আমাদের তো 12টা বেজেছে, এক্স্যাক্টলি টাইম কটা বেজেছে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া।
পুরো ভূত করে দিয়েছে মাখিয়ে, চোখে ঢুকে গেছিল, অনেক কষ্ট করে চোখ দিয়ে বার করেছি, বার করে চশমাটা পরে রেখে দিয়েছি এই কারণে। আর আজকে প্রচন্ড রোদ উঠেছে, বাবারে বাবা। তুই যে আসতে পিছনে ওরা হাঁপিয়ে গেছি।
এদিকে হ্যাপি হোলি লেখা হচ্ছে পিঠে, আরও সমানে নড়েই যাচ্ছে, লিখতেই দিচ্ছে না।
আমাদের ওই পোস্টের ওখানে বলে দে, বলে দে, পুকুরের কোনায় একটা অনুষ্ঠান করবেন, তারপরে ঢুকে।
দেখো একবার অবস্থা কি হয়েছে, মনে হচ্ছে ওকে বসিয়ে পুরো মাথা দিয়ে আবির ঢেলে দেওয়া হয়েছে। আর এদিকে কাণ্ড দেখো, আমি এসে ভাবছি এটা কি করছে, তারপরে দেখতে পেলাম ও একটা মশাকে আবির মাখাচ্ছে। তাহলে এইসব মানুষ কোথায় থাকে বলো তো? আমি এতক্ষণ ভেবে এসেছি এটা সম্পূর্ণ আবির, তো সেই নিয়ে কোনো চাপ ছিল না, আমি জানি মাথা ধুলেই এই আবিরগুলো চলে যাবে। কিন্তু যখন একটু জল লাগলো, যখন দেখলাম এটা আবির কম রং বেশি, তখনই তো আমার মাথাটা পুরো খারাপ হয়ে গেল। ও মা গো, উনি আবার কোথা থেকে বেরোলো নাচতে নাচতে। তারপরে আর কি আমি ঘরে চলে এসেছি, কারণ আমি আর যাইনি, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল, টানা রোদটা পড়েছে। এখন বাজে 10:40, তো অনেক দেরি হয়েছে বেরোতে, তো সেই কারণে ফিরতেও দেরি হয়ে গেছে। এটা প্রতিবার আরও সকালে বেরায়। তো যাই হোক, খুবই মজা হলো, অনেক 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 আনন্দ করেছি, সকালটা খুব ভালোভাবেই কাটলো। তারপরে আমরা সবাই মিলে সুন্দর করে সবাই একসাথে ফটোশ্যুট করে নিলাম, কিছু কিছু ফটো তোমাদের কাছে শেয়ারও করলাম। তো এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও, আর বলো ভিডিওর কোন পার্টটা ভালো লেগেছে। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, তো ততক্ষণ টাটা। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর হ্যাঁ, তোমরাও জানিও তোমরা কেমন মজা করলে হোলিতে।